গাজায় শিশুদের সামনে এখন জীবন মৃত্যুর লড়াই। দুধের জন্য কাঁদছে শিশুরা, আর মায়েরা কাঁদছে চোখের সামনে সন্তানের হাড় গিলে শরীর দেখে। এমন পরিস্থিতিতে বাচ্চাকে বাঁচাতে মায়েরা নবজাতককে খাওয়াচ্ছে চা, বাড়ছে মৃত্যু ঝুঁকি। একদিকে খাদ্য সংকট, অন্যদিকে চিকিৎসা সংকট, সব মিলিয়ে গাজার ভবিষ্যৎ এখন মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে।
এ যেন সুন্দর এ বিশ্ব ব্রহ্মাণ্ডকেই উপহাস। পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েই যার বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে যুদ্ধ ও ক্ষুধার বিরুদ্ধে। ইসরায়েলি বর্বর হামলায় ৩ মাসের মুনতাহার আশ্রয় গাজার অস্থায়ী তাঁবু। ঘরে নেই দুধ, নেই কোনো খাবার। তবুও মা হারা অবুঝ শিশুকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তার দাদি। দুধের অভাবে ছোট্ট এ প্রাণকে রক্ষায় ভেষজ উপাদানে তৈরি এক ধরনের চা খাওয়াচ্ছেন দাদি, যা শিশুটিকে ক্রমশই ঠেলে দিচ্ছে মৃত্যুর মুখে।
سودة ترضع، ما فيش سكر.
৬ মাসের আগে শিশুকে পানি পর্যন্ত দেয়া যায় না। তবুও আমি তাকে চা খাওয়াচ্ছি। জানি এতে ওর পেট ব্যথা হয়।
بصفي لها المية وبحطها لها.
কেবল মুনতাহার নয়, অবরুদ্ধ গাজার শত শত শিশুকে খাওয়ানো হচ্ছে রুটি গুঁড়া করে, তিলের পেস্ট বা হার্বাল চা। হাসপাতালগুলোতেও খাবারের অভাবে মৃত্যুর প্রহর গুনছে ছোট্ট ছোট্ট শিশুরা। গাজা শহরের খান ইউনিসে নাসের মেডিকেল কমপ্লেক্সের শিশু ওয়ার্ডের শিশুরা অপুষ্টিতে এখন কান্নার শক্তিও হারিয়ে ফেলেছে। তবে শিশুদের এমন পরিস্থিতিতে অঝোরে কাঁদছেন মা।
ما أقول لك أنا عايشة وجبة المستشفى، أنا معيش أشتري ولا إشي، إشي معي أشتري، يعني بس وجبة الصبح، وفيش وجبات الصبح هنا.
১০ দিন ধরে কোনো দুধ পাইনি। আমার মেয়েকে বাঁচান। যদি এভাবেই চলতে থাকে আমি মেয়েকে হারিয়ে ফেলব।
এদিকে গাজায় হাসপাতালগুলোতে সব জরুরি চিকিৎসা সামগ্রী প্রায় শেষ হয়ে আসছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পুষ্টি বিশেষজ্ঞ মারিনা এন্ড্রিয়ানোপলি।
All the key supplies for the treatment of severe acute malnutrition, including all the key supplies for the treatment of severe acute malnutrition, including medical complications, are really running.
গাজার পরিস্থিতি ভয়াবহ। একদিকে খাদ্য সংকট, অন্যদিকে চিকিৎসা সংকট। সব মিলিয়ে একটি জাতির ভবিষ্যৎ এখন মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে।
WHO বলছে, জুনে অপুষ্টির শিকার হয়ে গাজায় শিশুদের সংখ্যা ছিল প্রায় ৬,৫০০। সেখানে জুলাইয়ের প্রথম ২ সপ্তাহে ৫ বছরের কম বয়সী ৫,০০০-এর বেশি শিশু অপুষ্টির কারণে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। Tumpa Tarafdar, DBC news desk.